যারা গাছ পছন্দ করে না তারা ঠিক কেমন মানুষ সেটা নিয়ে আমার বড্ড দ্বিধাদ্বন্দ্ব আছে। রাস্তায় কখনো অন্যের টাকা পড়ে থাকলে সে টাকা নেওয়ার জন্য কখনোই লোভ হয় না আমার। তবে সুন্দর একটা গাছ পড়ে থাকলে কোনো কিছু না ভেবেই তুলে নেই। গাছের প্রতি লোভ আমার অনেক ছোটবেলা থেকেই। বেশ কিছুদিন ধরে ছাদে কয়েকটা গাছ দেখছি, এত সুন্দর হয়েছে আর কি দারুণ ফুলও ফুটেছে। খুব লোভ হচ্ছে গাছটাকে আমার চোখের সামনে নিয়ে যাওয়ার জন্য, সব সময় যেন আমি বারান্দাতে রেখে চোখের সামনে দেখতে পারি। ঘুম থেকে উঠেই এই সুন্দর গাছটার সাথে যেন সুন্দর কিছু সময় কাটাতে পারি। কি সুন্দর ফুল ফুটেছে তাই না? দেখেই কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে। তাই বারান্দা থেকে এই গাছটার টব নিয়ে এসেছি। এই গাছটার এই টবটা পরিবর্তন করে ওই গাছটা লাগিয়ে নিচে নিয়ে যাব, কারণ এখন আর বারান্দায় অন্য টব নেই, সবগুলোই সাদা প্লাস্টিকের টব। তো মাটির এই একটা টব নিয়ে গেলে বড্ড বেমানান লাগবে, তাই টবটাকে একটু চেঞ্জ করব। আর গাছটাও অনেক বছর হয়েছে লাগানো, এই টবটা চেঞ্জ করা হয়নি, অনেক শিকড় জমে গেছে। তাই ভাবলাম আজকে একটু সুন্দর করে পরিচর্যা করে গাছের টবটা চেঞ্জ করব, কিছু সার দিব, আর সাথে ছাদ বাগানটাকেও একটু পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে নিব। কাজ করতে করতে আমি একেবারে হাঁপিয়ে গেছি। দেখতে যতটা সহজ মনে হচ্ছে আসলেও কিন্তু এতটাও সহজ নয়। রাস্তার ধারে যে কোনো একটা সুন্দর গাছ দেখলেই না আমার মন চাই তুলে নিতে। আমার যে শুধু বারান্দাতেই গাছ আছে এমন না, আমার পুরো ঘর জুড়েই শুধু গাছ দিয়েই সাজানো সব কিছু। হাজারো শোপিসের ভিড়ে আমি গাছটাকেই সবসময় প্রিফার করি, আর সেই গাছটা যদি ফুলের গাছ হয় তাহলে তো কোনো কথাই নেই। আমার এই গাছ লাগানো, পরিচর্যা, গাছের জন্য কাজ করা, এগুলো অনেকের কাছে ঢং মনে হয়, আজাইরা কাজ মনে হয়। আর এই কথাটা শুনলে না আমি সত্যি অবাক হয়ে যাই, এরা আবার কেমন মানুষ, কোথায় থেকে এসেছে এরা, আল্লাহ তাআলা এদেরকে কিভাবে সৃষ্টি করেছেন। যারা গাছ পছন্দ করে না তারা আসলে কেমন মানুষ আমার সত্যিই জানা নেই। আমার বাসা থেকে আসার সময় অনেকগুলো গোবর এনেছিলাম। প্রত্যেকটা গাছের জন্য গোবর সার খুবই উপকারী। এখন তো আমার ছাদে সবজি লাগানো শুরু করেছি। এত বছর পর ছাদটাকে আবার নতুন করে সাজাতে শুরু করেছি। জানি না পরিপূর্ণ ছাদ বাগান তৈরি করতে ঠিক কতদিন সময় লাগবে, তবে চেষ্টায় আছি, আস্তে আস্তে হবে ইনশাল্লাহ। আল্লাহ চাইলে আমার এই ছোট্ট ছাদ বাগানটা একদিন ফলে ফুলে ভরে যাবে, আর সেদিন আপনাদের আমার ছাদ বাগানটা ঘুরে ঘুরে দেখাবো, হয়তো তখন আপনাদের খুব ভালো লাগবে। আমার শুধু ঘর না, আমার সব কিছুই আমি সবসময় চেষ্টা করি পরিপাটি করে গুছিয়ে রাখার। ছাদেই যতটুকুই গাছ আছে কিনা সব কিছুই আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। প্রত্যেকটা টবের দিকে তাকালেই দেখতে পাবেন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর এই সব কিছু এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা এতটাও সহজ নয় ভাই, এগুলো যারা করে তারা এর মর্ম বুঝবে। আর এই তো আমার শখের সুন্দর ফুল গাছটা নিয়ে এখন আমাদের রুমে যাচ্ছি। এখন এটাকে আমার বারান্দায় সুন্দর করে সাজিয়ে রাখবো। এখন প্রতিদিন সকালটা গাছটার সাথে সুন্দরভাবে কাটবে।